খুবই শান্তি। আমরা যেগুলো খাই শস্যপাতি সমস্ত কিন্তু সার ছাড়া, শাক, মূলো শাক, কদু, বাগুন, লাউ শাক, মরিচ, চরে আলো বাতাস মনে করেন চলে ফিরে গরু বাছুর বড়ি ছাগির সব রাইখে সব সুখ শান্তিতে আমরা আছি। আল্লাহর রহম খারাপ না।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আলী শেখ।
আপনার ফোন নম্বর আছে না?
আছে, Zero one double seven.
বলেন তো দেখি একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। এই চরের কৃষকদের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। যদি এই চরটি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে ফোন দিয়ে যোগাযোগ করে এই চরে আসতে পারবেন। এই চরে সস্তায় জমি নিয়ে স্বপ্নের বাড়ি বা গরুর খামার বা পেয়ারা বাগান, কলা বাগান ইত্যাদি গড়ে তুলতে পারবেন। এ চরে শত শত বিঘা জমি পতিত পড়ে রয়েছে। এখানে বিগত দু তিন বছর ধরে পানি ওঠে না এবং নদী ভাঙ্গনের আশঙ্কা খুবই কম। এ চরের ফসল আদি খুবই ভালো হয়। এ চরের মানুষগুলোর কঠোর পরিশ্রমী, শতকরা নব্বই জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। নারী পুরুষ উভয় মিলে গবাদি পশু পালন করে থাকেন। এচরের মানুষগুলো খুবই সাদাসিধে ও সহজ সরল, মানুষকে আপ্যায়ন করে এবং বসতে বলে ও খেতে বলে। তবে বন্ধু, আরেকটি কথা, বর্তমান এই চরের জমি সাপকলায় বিক্রি হয় না, কারণ অনেকেরই খাসের জমি ব্যবহার করছে, অনেকেরই দলিল আছে কিন্তু রেকর্ড নেই, আবার অনেকেরই পর্চা আছে। এ কারণেই বর্তমান এই চরে জমি বেচাকিনি হচ্ছে না। তবে সনকালীন গিরপি চলছে। ওই পর্চার মাধ্যমেই তারা এক বিঘা জমি দুই হাজার টাকা সনকালীন দিয়ে থাকেন। এক ডিসমেল বা এক শতাংশ পরে প্রায় একশো টাকা। পানির দামে গ্রাম্য পরিবেশে সনকালীন জমি নিয়ে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। অনেকেই গরু ছাগল এই পতিত জমিতে ছেড়ে লালন পালন করে স্বাবলম্বী হচ্ছেন। এখানকার মানুষগুলো খুবই সাদাসিধে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পারছেন চরের জমির দাম সস্তায় হওয়ায় দূরবর্তী লোক এসে কত সুন্দর কলা বাগান করছে। ওই ডাইনে একটা দেখা যাইতেছে, সামনে পশ্চিমে, আবার বামে একটা দেখা যাইতেছে। কত সুন্দর এখানকার জমি সনকালীন বা গিরপি ধরনের বাগান করছে।
খুবই শান্তি। আমরা যেগুলো খাই শস্যপাতি সমস্ত কিন্তু সার ছাড়া, শাক, মূলো শাক, কদু, বাগুন, লাউ শাক, মরিচ, চরে আলো বাতাস মনে করেন চলে ফিরে গরু বাছুর বড়ি ছাগির সব রাইখা সব সুখ শান্তিতে আমরা আছি। আল্লাহর রহম খারাপ না, চরের সব জিনিসই ভালো আর কি, বুঝছেন। আমরা সব অন্য অন্য মানুষের মনে হয় যেরকম খাবারের মধ্যে হয়তো দেখে সার বিষের জিনিসপত্র, আমরা আমন ধান বুনি, সেটার মধ্যে কোনো সার লাগে না, হ্যাঁ সার লাগে না, সেই ধানের ভাত আমরা খাই। গরু বড়ি ছাগি এগুলো পুষি, মনে করেন তরি তরকারি আমরা বেশি ছাড়া কিনে খাই না, চরের মধ্যে টাটকা দুধ খাই, হ্যাঁ সব জিনিসই আর কি।
টাটকা দুধ খান।
আমরা আমার এগারো বারোটা গরু আছে।
কতগুলো গরু পালেন? এগারো বারোটা।
জি।
আর এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
না না না, শিক্ষা প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান এখান তো অনেক দূর, বুঝতে পারছেন, চলাচল একটু।
আর আরেকটা জিনিস কাকা, সেটা হলো আপনাদের এই চরে প্রত্যেকটা ফ্যামিলিতে দেখা যায় পাঁচজন সাতজন করে পোলাপান, কারণ কি চরে কি মানুষের পোলাপান বেশি নাকি?
হ্যাঁ, চরের মানুষ হলে গে, হ্যাঁ চরের মানুষ হলে গিয়ে অশিক্ষিত লোক, বুঝছেন, এদের বুঝ শক্তি কম, আর এরা হইলে গিয়ে নাঠি বানায় বড় বড়, বুঝছেন। কয় যে আবার চার পাঁচটা বেটা হইলে নাঠি হইলে পরে খুব ভালো হইলো। আসলে চার পাঁচটা পাঁচ ছয়টা ছেলে ফেলে লালন পালন করা খুব কঠিন হয়ে যায়। শিক্ষিত সমাজে দেখা যায় যে একটা ছেলে দুইটা ছেলে মেয়ে হলেই যথেষ্ট। আমাদের চর অঞ্চলের মানুষ এই বুঝ শক্তিটা কম, বুঝছেন। এই জন্যে বিদায় কারণ হলে গিয়ে অশিক্ষিত মানুষ বুঝ শক্তি কম বিদায় এই পোলাপানগুলা এরা বেশি হয়।
বেশি হয়, চার পাঁচজন করে সন্তান নেয় প্রতিটা ঘরে ঘরেই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা মানুষের এতে এই ধরনেরই সন্তানাদিটা চরের জন্য বেশি আর কি। আমি দেখি আমার ওই দুইটা বাইরে বিয়ে দিছি, একটা আরিসের উপর, একটা দিছি হাসামপুরে, একটা এই জায়গা।
কয়টা সন্তান? কয় ছেলে কয় মেয়ে?
চার ছেলে এক ছেলে, চার মেয়ে এক ছেলে, হ্যাঁ এক ছেলে, পাঁচটা সন্তান।
চার মেয়ে এক ছেলে, এক ছেলে, পাঁচ সন্তান আপনার। তা আপনার তো অনেক বড় ফ্যামিলি।
হ্যাঁ খারাপ না। ওই আমি নিছি ধরেন যে প্রথম মেয়ে হয়েছিল, তারপরে ছেলে, তারপরে লেগে এটা ছেলের জন্য আর মেয়ে হয়েছে খালি।
আর মেয়ে হয়েছে, আল্লাহ দিছে।
হ্যাঁ আল্লাহ দিছে।
আচ্ছা আচ্ছা।
আর আপনাদের এই যে ছেলে মেয়েদের দেখা যায় চরে থেকে এই চরে থেকে ওই চরে বিয়ে বা একই চরে বিয়ে হয়, কারণটা কি?
হুম
এই যে শহরমুখী বিয়েটি সাথে আসে না?
হ্যাঁ আসে। আমাদের মেয়ে চরের জন্য বিয়ের কত আসে আমি দেখতেছি না, সেটা আমার মেয়ে যে এসএসসি পরীক্ষা দিছে, আমি বিয়ে দেবো শিক্ষিত।
ও শিক্ষিত, যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
আর আপনি কতগুলো গরু পালেন?
বারো এগারোটা গরু আছে।
এগারোটা।
হ্যাঁ
এগারোটা গরু কি সাইড দিয়ে খাওয়ান না বাড়িও কিছু খাওয়ান?
সাইড দিয়ে খাওয়াই, বাড়ি এখন খাওয়াই না, বাড়ি খাওয়াবো হলে গে আষাঢ় মাসের পরের তা।
আপনার ঈদের জন্য ই নাই, ষাঁড় গরু নাই?
এদের জন্য সার গরু আছে, একটা গরু আছে। হ্যাঁ বেশ বেশ, এটা গাবতলি নেবো।
বেচবেন কোন হাটে নিয়ে বেচবেন? গাবতলি নেবেন।
হ্যাঁ জি।
আর সংসার চলে কিভাবে?
সংসার চলে তো এই খেসারি বুনি, শস্য বুনি, এই যে আমন ধান বুনি, মনে করেন মাসকালাই আছে, বুঝছেন, আর গরুর দুধ বেশি, ওই লাউ তরকারি বেশি, এইভাবে আল্লাহর রহম সংসার চলে। খাটি কাটাকাটনি করে সংসার চলে।
সংসার চলে। আপনাকে এই চরটার নাম কি?
গোয়ালন্দর চর, জেলা হলে পাবনার জেলা, থানা আমিনপুর,
জেলা? থানা, আর এই ইউনিয়নটা কি?
ইউনিয়নটা হলে ঢালা ইউনিয়ন।
ঢালা ইউনিয়ন।
জি।
আপনারা এই চর থেকে কোন কোন জায়গায় বাজারঘাট করেন?
আমরা বাজার ঘাট হয়তো দেখা যায় যে এই যে আরিচেই বেশি করি, বাদের হাট করি, হ্যাঁ, আবার ওই যে কাশেম মোড় হাট বইছে ওখানে যাই, আমাদের আরিচেই যাওয়া হয় বেশি আর কি।
এখান থেকে ট্রলার ভাড়া কত নেয়?
এখান থেকে ট্রলার ভাড়া আসা যাওয়া ষাট টাকা নেয়, যাইতে তিরিশ আসতে তিরিশ, যাইতে আধা ঘন্টা লাগে, আসতে প্রায় এক ঘন্টা লাগে।
কত মিনিট সময় লাগে? এক ঘন্টা লাগে।
হুম।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত নৌকা চলে?
এখানে নৌকা চলে মনে করেন যে সাতটা সাড়ে সাতটা এখান থেকে ছেড়ে যায়, ওখান থেকে দশটা সাড়ে দশটায় নৌকা ছাড়ে। এই তো এই, তাছাড়া আপ ডাউন আর যা যাতায়াত করার চলাচল করা নৌকা আর নাই, এইটার জন্য আমাদের এটা সমস্যা।
আপনাকে এই চরে তো এখন একটা মসজিদ হয়েছে, তাই না? এই যে আমাদের ভিডিও দেখে তারপরে মানুষ আর কি বিদেশ থেকে টাকা টোকা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিদেশটা ভালো টাকাই দিছে, ভালো টাকা দিছে।
হ্যাঁ, আজ আপনাদের মসজিদে ইফতার হবে, এটাও আপনাদের এই চরের মানুষের বিকাশি নাম্বারে টাকা পাঠাইছে।
হ্যাঁ, ইফতার হবে, টাকা পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, ইফতার আয়োজন হয়েছে।
হ্যাঁ, তারপরে ইফতার আয়োজন হয়েছে। আগে তো আমরা যখন এর আগে আসছিলাম তখন আর কি আপনাদের এই চরে কোনো মসজিদ ছিল না, নামাজ পড়ার কোনো জায়গা ছিল না, শুক্রবার দিন এসেছিল, আমাদের ভিডিওর মাধ্যমে ফুটে উঠছে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেটে উঠছে। এটা আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে এই যে টাকাগুলো পাওয়া হয়ে তার এই টাকা দাম মসজিদ তোলা হয়েছে।
হ্যাঁ, আর এখানে কতগুলো ঘর আছে?
এখানে বিশ তিরিশ ঘর আছে, বিশ তিরিশ ঘর।
বিশ তিরিশ ঘর।
হ্যাঁ, যেটা সত্য ওইটাই বললাম। এই দেখেন, এই যে গ্রাম, ওই পর্যন্ত গ্রাম, এই যে এইখানে ওই যে ওই যে আমার বাড়ি জোড়া ঘর না, আর মইরা আবার অন্তা ব্যাক করে ওই পর্যন্ত গেছে।
কোন তুরি ঘর টর? হ্যাঁ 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 হ্যাঁ, ওই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে তো কাকা চুরি ডাকাতি হয় না, তাই না?
চুরি ডাকাতি এ পর্যন্ত আইসি দুই বছর পরে চুরি ডাকাতি হয় নাই আর কি।
আপনারা আইসেন পরে কোন ধরনের চুরি ডাকাতি হয় নাই?
ডানি বাউদা চুরি ডাকাতি শোনা যাইতেছে, তা আমরা একটু সতর্ক থাকি, বুঝছেন।
হ্যাঁ,
চোর ডাকাতির ডানি বা আবাস পাওয়া যাচ্ছে যে এখানটা গরু নিচ্ছে, এখান থেকে এটা হইতেছে, এটা হইতেছে, পাওয়া যায়। তা আমাদের এখানে আল্লাহর রহমতে অন্তরে আসে নাই, এই দিক দিয়ে একটু নিশ্চিত আছি আর কি।
আছেন।
জি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আলী শেখ আছে, zero one double seven nine one zero eight four three five.
আপনার ফোন নম্বর আছে না? বলেন তো দেখি একটু। আপনাকে এখানে জমি সনকালীন বা গিরপি পাওয়া যায় না?
এইখানে সোনকালি গিরফি মানে যেটা জমিটা হইলে মনে করেন যে হে আগেকার বহু আগেকার খাস, ঠিক আছে, তেমন কাগজপত্র নাই এই জমির।
হ্যাঁ,
হ্যাঁ, এই জমির মালিকানা ভাবে খায়, এটা কোনো রেকর্ড মেকর্ড নাই, বুঝছেন। এটা দেখেন না এই যে পড়ে রয়েছে, আবার এই ঈদের পরে বলে এই জমিদাররা মাপ বুঝবো, চাষ মাস বন্ধ, ঠিক আছে। ওই আমরা দুই হাজার তিন হাজার দুই হাজার করে সোনকালি দিয়ে রেখে খাই এই বছর বছর এক বছরের মধ্যে।
তো আপনারা কিভাবে রাখছেন এই যে বাড়ি ঘর করছেন?
ওই যে বাইরে তাদের একটু সুতা মোতা আছে, জমিদারি সুতা আছে, হে কোন পুষে ডিএস এরও আগে, বুঝছেন, এ পঞ্চাশ পঞ্চান্ন বছরের আগে কাগজপত্র কিছু নথিপতি আছে জমিদার আমলে, সেইগুলি, তাছাড়া কোনো কিছু নাই।
তাহলে তাহলে বিশাল চরের ভিতরে কোনো জমি বেচা কিনে হয় না, তাই না কাকা? জমি বেচা কিনে হয় না, সনকালীন গিরপি চলে তাইলে এখানে না?
না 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 না, আমি ওই যে আমার গরু আবার ধান খাবে ওই চলে যেতে।
আচ্ছা, এলাকার মানুষ কি মসজিদ পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি, ভালোই তো হয়েছে।
ভালোই তো হয়েছে মসজিদটা। আজকে মিলাদ মাহফিল হবে রোজার মধ্যে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ইফতার যাবো, ইফতার গরুটা নিয়ে।
ইফতার ছাড়বেন না, ওই জায়গায় যাবেন না? আমরা আবার আসবো সামনে, ভালো থাকেন।